আজকে আমরা এই আহত যোদ্ধাদের জন্য এই ইফতারের ব্যবস্থা করেছি এটার উদ্দেশ্য হচ্ছে সবাইকে মনে করিয়ে দেওয়া যে আমরা সবসময় তাদের পাশে থাকব তাদের সাথেই থাকব তাদের এখানে অনেকে খুব আহত অনেকে চলাফেরা করতে পারেন দেখতে পারেন না আমি আপনাদেরকে অ্যাসোরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকব আজকে এই ইফতার আয়োজন এবং আপনাদের যে আর্থিক সহায়তা ভবিষ্যতে দেওয়া হবে আজকেও কিছু কিছু করে আমরা দেব এর উদ্দেশ্য একটাই এটার জন্য এই যে আমাদের বিজনেস সেন্টারপ্রেনার ব্যাংকার্সরা তারাও এখানে উপস্থিত হয়েছেন তাদের অর্থে এটা তাছাড়াও ডিজিএফআই আপনাদের জন্য টাকা অর্থ দান করেছে সে অর্থ আপনার কাছে পৌঁছাবেন সব এস এস এফ স্পেশাল সিকিউরিটি কোর্স টাকা দিয়েছেন এবং এই সমস্ত ব্যাংকার টাকা দিয়েছেন আমরা সেনাবাহিনীর তরফ থেকে টাকা খরচ করছি আমি আমরা পাঁচ পর্যন্ত চার হাজার দুইশোর ওপরে আহতদের চিকিৎসা আমরা দিয়ে যাচ্ছি দিয়েছি এবং নিয়ে যাচ্ছি আমাদের এই সাহায্য সহযোগিতা সবার এই সাহায্য সহযোগিতা সবসময় জারি থাকবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের একটা রিহাবিলিটেশনের জন্য সেই দিকেই ইনশাল্লাহ আমরা চেষ্টা করে যাব এবং এই আর্থিক সাহায্য সহযোগিতা সবসময় আপনাদের প্রতি জারি থাকবেন ইনশাআল্লাহ আপনারা কখনো মনোবল হারাবেন না মনোবল হারানোর কিছু নাই আপনারা জাতির প্রীতি সন্তান আপনারা এই দেশ এবং জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদেরকে এই অ্যাসোরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকব সহ সবাই ভালো থাকেন এখন মনাজাত হবে